ফেসবুক পেজ কিভাবে খুলব, এই প্রশ্নটা তোমাদের সবার মধ্যেই রয়েছে। যারা যারা অনলাইন থেকে ভালো পরিমাণে ইনকাম করতে চাও, কন্টেন্ট ক্রিয়েটার হতে চাও, তো নিয়মিত ফেসবুক পেজ খুলতে গিয়েও তোমাদের অনেক সমস্যার সমাধান তোমরা খুঁজে পাচ্ছ না। তো আজকে এই ভিডিওটাতে তোমরা ফেসবুক পেজ কিভাবে একটা প্রফেশনাল লেভেলের ফেসবুক পেজ খুলবে, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো প্রসেসটা আমি আমার মোবাইলের মাধ্যমে দেখিয়ে দেবো। তো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ফেসবুক পেজ অবশ্যই খুলতে পারবে। তো চলো আমি মোবাইলের অন স্ক্রিনে যাই। মোবাইলের অন স্ক্রিনে চলে এসেছি। ফেসবুক পেজ খোলার আগে আমি বলে দিই, তোমাদের যে কোনো একটা প্রোফাইল আইডি কিন্তু ফেসবুকে লগ ইন থাকা দরকার। দেখো এখানে আমি ফেসবুক আইডিতে চলে এসেছি আমার। তারপরে এখানে আমরা কি করব, নিশ্চয়ই দেখতে পাচ্ছ এই যে ফেসবুক আইডি থ্রি লাইন রয়েছে, এইখানে তোমাদের ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করছি। এই যে সি মোর অপশানটা রয়েছে, সি মোর অপশানটা রয়েছে, এই সি মোর অপশানটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান পাবে, একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবে পেজেস বলে কথাটা রয়েছে। তো এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখো এখানে আমার একটা পেজ ক্রিয়েট করা রয়েছে, তো এটা আমি কিছু বলছি না। এখানে যেটা করতে হবে, এইখানে যে ক্রিয়েট অপশানটা পাবে, এই ক্রিয়েট অপশানটায় তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্রিয়েট অপশানে ক্লিক করলে কি হবে দেখো, এখানে প্রফেশনাল না পার্সোনাল, তুমি কোনটা খুলতে চাইছো, অর্থাৎ পার্সোনাল খুলতে চাইছো না প্রফেশনাল খুলতে চাইছো, সেটা এখানে জিজ্ঞেস করছে। তো আমি এখানে প্রফেশনালটাই রাখছি। তারপরে দেখো আমি নেক্সট করব। নেক্সট করার পর এখানে দেখো অপশান চলে এসছে ক্রিয়েট এ নিউ পেজ। তো এটা আমার অটোমেটিক বাই ডিফল্ট সিলেক্ট করা থাকবে। তারপরে আমি নেক্সট করব। এখানে একটা পেজের নাম দিতে হবে, তোমরা যার যেরকম পেজের নাম লিখবে সেরকম লিখে দেবে। আমি এখানে আরসিবি ফ্যান বলে একটা পেজের নাম লিখে দিচ্ছি। তারপরে দেখো এখানে নেক্সট বাটন পাবে, তো নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর ওই পেজটার ক্যাটাগরি কি, আমার যেমন আরসিবি ফ্যান, এটা একটা স্পোর্টস ক্যাটাগরি, তো আমি এখানে সার্চ করব। সার্চ বাটন এখানে পেয়ে যাবে, দেখো এই সার্চ বাটনে আমি সার্চ করব sports, S P O R T S. দেখো এখানে স্পোর্টস টিম স্পোর্টস চলে এসছে। তো আমি এখানে স্পোর্টস ক্যাটাগরিটা দিয়ে দিচ্ছি। তোমরা আরও অনেকগুলো মাল্টিপল ক্যাটাগরি দিতে পারো, আমি এখানে একটাই ক্যাটাগরি দিচ্ছি। তারপরে আমি এখানে দেখতে পাবে ক্রিয়েট যে ক্রিয়েট অপশানটা রয়েছে, তো এখানে ক্রিয়েটে আমি ক্লিক করলাম। ক্রিয়েট করার পরে দেখো একটু লোডিং নেবে।
লোডিং নেওয়ার পর এখানে দেখো বায়ো লিখতে বলছে। তো আরসিবি ফ্যান দিয়ে যে কোনো একটা বায়ো, ওটা তোমরা তোমাদের পেজ অনুযায়ী লিখে নেবে, আমি এটা পরে লিখে দিচ্ছি। এখানে দেখো ওয়েবসাইট পেয়ে যাবে, তারপরে ইমেল, ফোন নাম্বার এখানে তোমাদেরকে দিতে হবে। তো ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেখো এখানে প্লাস নাইন ওয়ান বলে দিতে হবে, কারণ এটা ইন্ডিয়ার কোড প্লাস নাইন ওয়ান, তো এখানে প্লাস নাইন ওয়ান দিলেই কিন্তু নেবে। তারপরে এখানে অ্যাড্রেস, তোমরা নিজেদের অ্যাড্রেস, রেসিডেন্টাল অ্যাড্রেস দিয়ে দেবে। তারপরে দেখো এখানে যেটা রয়েছে সিটি বা টাউন, এখানে আমার সামনাসামনি কলকাতা সিটি রয়েছে, তো কলকাতা আমি দিয়ে দিচ্ছি। এখানে চলে এসছে জিপ কোড, অর্থাৎ এখানে পোস্টাল কোডটা দিতে হবে, pin number seven two one one four four, এইটা দিয়ে দিলাম। তারপরে দেখো এটা কি সব সময় পেজটা অ্যাভেলেবল থাকবে, তো অলওয়েজ ওপেন দিতে হবে, no hours available, don't show any hours, মানে কোনো ঘন্টা দেখাবে না কখন অ্যাভেলেবেল থাকবে। তো ওটা তোমরা দিতে পারো বা সব সময় দিতে পারো। আমি চব্বিশ ঘন্টা সিলেক্ট করছি, তারপরে নেক্সট ক্লিক করলাম। একটু লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পর এখানে দেখো চলে এসছে কভার ফটো আর লোগো লাগানোর জন্য প্রোফাইল ফটো। তো এখানে আমি প্রোফাইল ফটো এইখানে দিতে হবে। দেখো এই প্রোফাইল ফটোটায় আমার একটা ছবি আগে থেকে বাছা রয়েছে, তো ছবিটায় দেখো আমি এই আরসিবি ফ্যান যে একটা লোগো রয়েছে এইটা আমি দিয়ে দিচ্ছি। একটু লোডিং নেওয়ার পর হয়ে গেল। আর কভার ফটোটা আমি পরে লাগিয়ে দেবো, তাই এটা ফাঁক রাখছি। তো নেক্সট ক্লিক করলাম, লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর দেখো এখানে তোমরা যাকে যারা যারা ফ্রেন্ড রয়েছে, ওই তোমার যে প্রোফাইল আইডিটা ছিল, যারা যারা ফ্রেন্ড রয়েছে তো তাদেরকে তুমি এখানে ইনভাইট করতে পারো এই পেজে। তো সিলেক্ট অল মেরে নেক্সট করে দিলে ইনভাইটও হয়ে যাবে। তারপরে দেখো ডান মেরে দিলেই কিন্তু অটোমেটিক একটা পেজ ক্রিয়েট হয়ে গেল। দেখো এখানে একটা ভালো পরিমাণে প্রফেশনাল একটা পেজ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখেছো এবং পেজ কিভাবে ক্রিয়েট করা হয় আজকে শিখেও নিলে। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় ভিডিওটা অবশ্যই লাইক করো, বন্ধুদেরকে যারা যারা জানে না তাদেরকে শেয়ার করো। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে ফলো করবে, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখা হবে এরকম পরের কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, সতর্ক থাকবে।